ঝাল লেগেছে তো বন্ধু, লঙ্কা এনে দিলে তো ঝালে মারছে পারে, দিলে লঙ্কা খাওয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। তো উল্টাপাল্টা না বকে আজকের ব্লগটা তাড়াতাড়ি শুরু করা যাক। তো হ্যাঁ গাইস, সকাল সকাল ভাই আর আমি বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের মেশিনে ধান কাটবে আর সেই ধানগুলো নাকি বস্তায় ভরে বাড়িতে আনতে হবে। তাই আমরা বস্তা ধামা এইসব এখন নিয়ে যাচ্ছি, কারণ আব্বা ফোন করলো, বাড়ির মধ্যে ছিলাম, বললো মাঠে আয়। আর এত রোদ কি বলবো, সূর্য পুরো রেগে আছে, তাও আমাদেরকে যেতে হচ্ছে, কিছু করার নেই। আর মাঠে তো বাইক চালানো যাবে না, না হলে আমার কেটিএমটা আনতাম, এখন আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো আমি হাতে ধামা আর আমার ভাই বগলে বস্তা নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম মাঠের দিকে।
তো ভাই সকাল সকাল ভাই, তো হে গাইস, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ধান কাটতে, না মানে মাঠে ধান কাটছে মেশিনে আর আমরা যাচ্ছি। চো চো কাছা কেন মানে চো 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 তারপর চো, দেরি হয়ে গেছে। হ্যাঁ এ আবার পড়বি, যা দৌড়ি না। এই কচি চো, একবার জুতো খুলছে, একবার কাছাড় খাচ্ছে, কি বলবো। আর আবার এ ভালো করে চো, এদিকে আয়, এই দে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে একটা বিরাট ব্রিজ, কিভাবে বেরোবি বেরোবা। এ উপর দিয়ে বেরোতে পারবি না, নিচে নাম, জুতো খুল জুতো খুল জুতো খুল, পড়ে যাবি, জুতো খুল, নিচে পানিতে নেমে পড়ো। চো আরে ভাই কাছাড় খান না, আস্তে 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 চো, সোজা করে ওই আমি বেরোবো। হাই হাই এই যা চো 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 চো, পড়ে যা পড়ে যা পড়ে যা, চো কিছু হবে চো না, আগে যাচ্ছি তুই উল্টো পাল্টা ঢুকে দাঁড়া, আমি আগে যাচ্ছি, তুই পেছনে আসবি। চো চো আয় তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ির সময় বাড়াবাড়ি। রোদের যা পাওয়ার গাইস কি বলবো, প্রত্যেক দিন 43 ডিগ্রি 44 ডিগ্রি 42 ডিগ্রি এরকম তাপমাত্রা, কি বলবো কি বলবো। আর আমার এমনিতে একটু শরীর খারাপ, আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছো আমার শরীর একটু খারাপ আছে, একটু না ভালোই খারাপ আছে। ওহো ওই দূরে আমার মেশিনে দেখা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, ওই যে দূরে আমাদের dhankata হয়ে গেছে মনে হয়। মানে আমি বাড়িতে বসে একটা কাজ, মানে বাড়িতে বসে না, বাড়িতে একটা কাজ করছিলাম, কাজ করতে করতে এলাম, মানে ধান আরও যে কাটা হয়ে গেছে, আরও যে বাকি ধানগুলো কেটেছে আগে, সেই ধানগুলো রোদের মধ্যে মেলছিলাম।
তারপর সেগুলো হয়ে গেলো, তারপর এখানে এলাম। মানে কাজ করি না এই সময়গুলোতে, একটু আধটু করি আর কি। ভাই ভাই কিছু বলবি নাকি? এই আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ধান কাটা হয়ে গেছে না, এই যে এই সামনেরটা, এটাও কিন্তু আমাদেরই, এটা আগে কাটা হয়ে গেছে 2-3 দিন আগে। তো বেশি না আমাকে এখন যাওয়া যাক, কারণ আব্বা দূর থেকে বুঝতে পেরে গিয়েছে যে আমি ভিডিও বানাচ্ছি। কিছু বলবে না কিন্তু ভাববে কাজ বাদ দিয়ে ভিডিও, না এটাও কাজই আর কি। ভাই গরম লাগছে সত্যি বল? খুব তো আসার জন্য কাঁদছি, দেখতে পেয়েছিস আব্বাকে?
তো গাইস তারপর মাঠে এসে দেখি আব্বা এখানে ধান ভরছে, কারণ এখানে আগের থেকে কয়টা বস্তা ছিল আর আমরাও কয়টা আনলাম, তো সেগুলোতে আব্বা ধান ভরছে। এখন এবার আব্বাকে আমাকে একটু হেল্প করতে হবে ভিডিওটা বন্ধ করে। আর গাইস এরকম করে যখন দেখি না আব্বাকে কষ্ট করতে সত্যি অনেক খারাপ লাগে, আর মনে হয় আমিও কবে টাকা ইনকাম করবো, আব্বাকে দেবো, আব্বার কষ্ট কমবে। তো যতটা পারি আব্বার কাজে হেল্প করার চেষ্টা করি। আর সব বাবারাই কষ্ট করে যা কিছু করে সব তাদের ছেলেদের জন্য, আর সেই ছেলেরা বাবা মায়ের কষ্ট ভালোবাসা সব কিছু ভুলে যায় পড়ে। আর আমার একটাই স্বপ্ন যে আমি আমার মা বাবার স্বপ্নগুলো পূরণ করবো। আমার মা বাবার স্বপ্নগুলো পূরণ করে দেওয়া আমার সব থেকে একটা বড় স্বপ্ন, আর আমি যেন এই স্বপ্ন পূরণ করতে পারি তোমরা দোয়া করো। যাই হোক গাইস ওইসব কথা বাদ দিলাম, আমার ভাই তো মনে হচ্ছে রোদের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেল, কারণ ধান ছিল খুবই কম, তো সেগুলো বস্তার মধ্যে ভরা খুবই তাড়াতাড়ি হয়ে গেল।
তো হে গাইস এখানে আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এবার যাবো বাড়ি। তাই এদিকে ভাই নিয়ে নিয়েছে ধামা, মানে ওটা হালকা জিনিস তো, আর আমি নিয়ে নিয়েছি এদিকে একটা ভ্যানিটি ব্যাগ। ইয়াস ইয়াস, চো ভাই খাচ্ছ। এই তো বৃষ্টির মধ্যে কি বলবো কিভাবে ঠিক আছে আমি এগোলাম, আসো আসো। তুই ধামাটা ওরকম করে ঢাকা যে দেখতে পাচ্ছিস, পড়ে গেলে কিন্তু আমি তুলবো নি বলে দিলাম, আমি ঘর চলে যাবো একা একাই, অত টাইম নাই। টাকা টাকা দেখে মুখটা দেখে। তো হে গাইস, মানে আমি আর ভাই এখন চলে যাচ্ছি বাড়ি। আসলে যে বস্তাগুলো, মানে যে বস্তাতে ধানগুলো আমরা ভরলাম, ওগুলো এখন একটা মানে লোকের যে ধান নিয়ে যাবে তাদের সঙ্গে চাপিয়ে দেবে গাড়িতে, তারপর আমাদের বাড়ির কাছে রাস্তার সাইডে এখানে সেখানে নামিয়ে নেবে। তাই মানে ওগুলো আব্বার যে আর ওখানে লোক থাকবে তারাই করে দেবে। এখন আমরা দুই ভাই চলে যাচ্ছি ঘর। ওকে, তো বেশি না আমাকে ঘরটাই যাওয়া যাক।
তো গাইস হাঁটতে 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 ফাইনালি চলে এলাম আমাদের ঘরে। আর গাইস মাঠে থেকে আসতে না আসতে আমার ভাই নিয়ে চলে এসেছে দোকান থেকে আইসক্রিম।
দে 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 একটু, একবার একবার দে না।
তো ভাইকে পটিয়ে পাটিয়ে হালকা করে ভাইয়ের কাছ থেকে খেয়ে নিলাম। আর ব্যাপারটা কি জানো, মানে নিজে কেন কখনো খেতে মন চায় না, কিন্তু কেউ খেলে তারটা খেতে মন চায়।
হ্যাঁ পরে খালে আবার কিনে দেবো পরে।
তো গাইস আমাদের বাড়িতে ছিল একটা কাঁচা আম, তো সেটা দেখে আর থাকতে পারলাম না, হালকা পাতলা করে রেজা করে দিলাম। তো এটাকে এখন নুন লঙ্কা দিয়ে হালকা করে খাওয়া দাওয়া করতে হবে। উফ, ভাবলে কেমন জিভে পানি চলে আসছে।
এতগুলো এতগুলো কি ঢাললি? মরবি এবার ঝালে। দিন না দিন না, প্রথমে দিয়েছি।
তো গাইস আমার ভাই একটু লঙ্কা বেশি করে দিয়ে দিয়েছিল, জানি না এগুলো খাওয়ার পর অবস্থাটা যে কি হবে, বাথরুমে ঢুকে থাকতে হবে নাকি বেরোতে পাবো একবার করে। গরি তেরা আম বাড়া পেয়ারা কাঁচা লঙ্কা এই সরি সরি, এগুলো তো পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা নয়। পাকা লঙ্কা ছাড়া খাবো কি করে। তো গাইস প্রথমে আমরা ভাই একটু টেস্ট করে দেখবে কেমন হয়েছে, তাই সে ভাই আমার হাতে করে নিয়ে নিল একটা আম, তারপর হালকা করে মুখে ঢুকিয়ে নিলে, বলছে নাকি ঝাল একটুও লাগেনি, খুব ভালো লাগছে। হ্যাঁ জানি ঝাল লাগলেও তো প্রথম প্রথম বলবে না। তো আমি একটা ভালো করে লঙ্কা মাখানো আম হাতে নিয়ে নিলাম। তো এটা মুখে ঢোকানোর পর যে অবস্থাটা কি হবে সেটা শুধু আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ যা হয় হবে, একবার মুখে ঢুকিয়ে তো দেখি। তো গাইস যতটা ঝাল ভেবেছিলাম অতটা ঝাল নয়, তবুও একটু অ্যাক্টিং করতে হলো তোমাদেরকে দেখানোর জন্য।
তো গাইস
ঝাল তো আমার সেরকম একটা লাগেনি, তবে টেস্টটা দারুণ ছিল। এটা দেখে হয়তো তোমাদের অনেকের খেতে মন চাইছে, কিন্তু আমার কি করার আছে বলো, তোমরা যদি এখান থেকে নিতে পারো এই যে নিয়ে নাও। তো গাইস আমি দুই চারটা আম খাওয়ার পর আমার ভাই আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেলো, সে নাকি আমাকে খেতেই দেবে না, সে একা খাবে। হ্যাঁ হ্যাঁ খাক খাক, অসুবিধা নেই, একটু পরে ঠিকই বুঝতে পারবে।
দেখি দেখা, খাও খাও ভালো করে, পরে বুঝতে পারবে। বাথরুমের ভেতরে বসে থাকবে, বাথরুম থেকে আর বেরোনোর টাইম পাবে নি। ঝাল লাগছে,
একটু পানি দে। ঝাল লেগেছে, পেটে আছে।
ঝাল লেগেছে তো লঙ্কা এনে দিলে তো, লঙ্কা এনে দিলে তো, লঙ্কা এনে দিলে তো, লে ঝালে মারছে পারে, খুব দিলে লঙ্কা খাওয়া বা।
পানি ঢাল দিচ্ছে।
পানি ঢালছে, ঢাল ঢাল, ধুয়ে দে ধুয়ে দে ধুয়ে দে, জলনটা বুঝো, সব ঢাল, পানিটা পুরো ঢাল, ধুয়ে এগুলো ধু, হাতে করে ধু, দেবে পানিটা ফেলকা না, আবার আর লঙ্কা মাখাস না, এমনি খাবি যা। বিরাট ঝাল খায়। আয় আয়, সান সানা না, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি।
তো গাইস আম খাওয়ার পর হালকা করে ভাত খেয়ে বসে পড়লাম ধান আগুলতে। মানে যে ধানগুলো এনেছিলাম না সকালে, ওই ধানগুলো আমাদের বাড়ির সামনে এখন রোদের মধ্যে মেলা আছে। আর এখন আমাকে বসে বসে আগলতে হবে, কারণ আমাদের গ্রামে প্রচুর হাতি ঘোড়া, এই সরি না মানে মুরগি হাঁস, তো এই হাঁস মুরগিগুলো এসে যাতে নষ্ট না করতে পারে তাই এখন বসে বসে আগলতে হবে আমাকে। আর আমি ব্লগটাকেও এখান থেকে শেষ করে দেবো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তাই না, এই কারণে। আমি জানি আজকের ব্লগটা খুব একটা চকচকে ধকধকে ঝাক্কাস বানাতে পারিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার একটা আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলে ভালো থাকবে। তো আজকের মতো এখান থেকে টাটা।